আজকের বিষয় হলো অনলাইন ব্যবসা শুরু করতে কি কি লাগে, কিভাবে শুরু করবেন নতুনদের জন্য। হ্যাঁ, যারা অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন, হ্যাঁ, তাদের ভিতরে একটা ভয় ভীতি কাজ করে বা বিভিন্ন চিন্তা আসে, মানে কিভাবে আমরা অনলাইনে ব্যবসাটা শুরু করব। হ্যাঁ, খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও আজকের। হ্যাঁ, আমি প্রথমেই বলি, অনলাইনে ব্যবসা করতে কোনো টাকা লাগে না। অনলাইনে ব্যবসা করতে কোনো টাকা লাগে না, ঠিক আছে? আপনি এক টাকা ছাড়া অনলাইনে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে শুরু করি, বিসমিল্লাহির রহমানির রহিম। অনলাইনে ব্যবসা করতে আপনার পাঁচটা বিষয় আপনার জানতে হবে। সর্বপ্রথম এক নম্বর হলো মোবাইল ফোন। প্রত্যেকের আমাদের কাছে একটা একটা মোবাইল ফোন অবশ্যই আছে, বা একটা কম্পিউটার বা ল্যাপটপ, ঠিক আছে? আপনার কাছে যদি একটা মোবাইল ফোনও থাকে, আপনি অনলাইনে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে? যাদের মোবাইল ফোন আছে তাদের অবশ্যই একটি Facebook Page থাকে, একটু ফেসবুক থাকে, একটা ফেসবুক আইডি থাকে। হ্যাঁ, ফেসবুক আইডি থাকলেই হয়েছে, ঠিক আছে? ফেসবুক আইডির আন্ডারে একটা পেজ খুলে নেবেন, ঠিক আছে? ওই পেজের মধ্যে আপনার প্রোডাক্টগুলো আপনার কি করতে হবে, আপলোড করতে হবে। আর প্রোফাইল থেকেও ব্যবসা করা যায়। আপনি দুইভাবে প্রোডাক্ট সেল করতে পারবেন। একটা হলো এই যে আপনার ফেসবুক আইডি, ফেসবুক আইডি থেকে আপনি মার্কেট প্লেস, এই যে মার্কেট প্লেসে প্রোডাক্ট আপলোড করে আপনি হ্যাঁ অসংখ্য প্রোডাক্ট সেল করতে পারবেন, ইনশাল্লাহ ভালো ইনকাম করতে পারবেন, যা আমি নিজেও করি আলহামদুলিল্লাহ। আমি যে সমস্ত ভিডিও তৈরি করি সব আমি আগে নিজে করে, নিজে প্রমাণ, নিজে ফলাফল, ভালো রেজাল্ট পাওয়ার পরে আমি ভিডিও তৈরি করি আপনাদের জন্য। দেখুন, আমি একটা ফেসবুক প্রোফাইল আইডি থেকে হাজার হাজার লক্ষ লক্ষ প্রোডাক্ট আমি সেল করেছি, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পেয়েছি, ভালো ইনকাম করতে পেরেছি, এখনও করতেছি, ইনশাল্লাহ ভবিষ্যতে আরও করব। তাই আপনারা একটা আইডি দিয়েও আপনারা কি করতে পারেন। এরকম আমার 10টা হ্যাঁ আইডি আছে, তা আমি 10টা থেকে আরও অনেক অসংখ্য প্রোডাক্ট সেল করছি, তাই আপনারাও করতে পারেন। হ্যাঁ, এটা হলো আইডি থেকে। আবার Facebook Page থেকে, এখানে আমি বলছি Facebook Page, Facebook page থেকেও, ফেসবুক পেজ কি, ফেসবুক পেজ কি, আমি এগুলা আমার আরও অনেক ভিডিও আছে, এগুলো দেখে নেবেন। তারপরে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে একটা প্রোফাইলের আন্ডারে অসংখ্য পেজ থাকে, এগুলো আমার পেজ, ঠিক আছে? এই যে আপনি এভাবে পেজ তৈরি করে পেজের মাধ্যমে আপনি প্রোডাক্ট সেল করবেন।
আমি এই যে এটা আপনার পেজ, পেজের মধ্যে আপনি প্রোডাক্ট আপলোড করবেন নিয়মিত, ইনশাল্লাহ আস্তে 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 যখন পেজ বড় হবে, কাস্টমার বাড়বে, তখন আপনার পেজে অসংখ্য অর্ডার আসবে, ইনশাল্লাহ ভালো সেল করতে পারবেন ইনশাল্লাহ। সবাই সাহস করে চেষ্টা করুন ইনশাল্লাহ, এভাবে আপনারা সেল করতে পারবেন। এগুলো হলো আমার প্রোডাক্ট, ঠিক আছে? আপনারা আপনাদের প্রোডাক্ট সেল করবেন। এরপরে 2 নম্বরে ইন্টারনেট সংযোগ। একটা মোবাইলে ইন্টারনেট সংযোগ থাকলে আপনি অনলাইনে ব্যবসা শুরু করতে পারবেন, ওয়াইফাই লাইন অথবা ইন্টারনেট, ঠিক আছে? আপনি একবারে গ্রাম অঞ্চলে, একবারে পাহাড়ের ভিতরেও যদি আপনার বাড়ি হয়, তারপরেও আপনি অনলাইন ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? অনলাইন ব্যবসা করতে কোনো প্রোডাক্টও লাগবে না আপনার, কোনো কিছু শহরে থাকা লাগবে না, কোনো কিছু লাগবে না। একটা মোবাইল থাকলে হয়েছে, মোবাইল ইন্টারনেট থাকলে হয়েছে। কিভাবে আপনি প্রোডাক্ট কালেকশন করবেন, কিভাবে অনলাইনের মাধ্যমে আপনি সেল করবেন, সব কিছু আমি ধারাবাহিকভাবে শিখিয়ে দিয়েছি ইনশাল্লাহ। ভবিষ্যতে আরও শিখিয়ে দেবো ইনশাল্লাহ, একবারে ক্লিয়ারলি। তারপরেও যদি না বোঝেন আপনারা কমেন্টে আমাকে জানান, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে পার্সোনালি শিখিয়ে দেবো। হ্যাঁ, 3 নম্বরে Facebook Page. Facebook Page তো বলেছি, হ্যাঁ, একটা ফেসবুক প্রোফাইলের আন্ডারে একটা পেজ খুলবেন, তারপরে আপনাদের প্রোডাক্টগুলো আপলোড করবেন, ঠিক আছে? এখান থেকে প্রোডাক্ট পোস্ট করবেন, ইনবক্সে অর্ডার নেবেন, ফ্রিতে খুলতে পারবেন, কোনো সমস্যা নাই। তাহলে প্রোডাক্টের ছবি আপনারা যেহেতু আপনার কাছে প্রোডাক্ট নাই, প্রথমে যখন আপনি অনলাইন ব্যবসা শুরু করবেন তখন আপনার কাছে কোনো প্রোডাক্ট থাকবে না, যেহেতু আপনার কাছে টাকা নাই, ঠিক আছে? তখন আপনি কি করবেন, আপনি ড্রপ শিপিং বা রিসেলিং করবেন, অন্যজনের প্রোডাক্ট আপনি সেল করবেন। কিভাবে? তাদের কাছ থেকে যার প্রোডাক্ট সেল করবেন তাদের কাছ থেকে বলবেন যে স্যার বা ভাইয়া আপনাদের প্রোডাক্টগুলো আমাকে দেন, আমি মার্কেটিং করি, ঠিক আছে? মার্কেটিং করে তারা আপনাকে একটা পাইকারি রেট ধরবে, অর্থাৎ 200 টাকা। হ্যাঁ, আপনি 400 টাকা, 500 টাকা, 600 টাকা, 700 টাকা যা বেচবেন, বাকিটা 200 টাকার উপরে যা বিক্রি করবেন তাই আপনার, ঠিক আছে? আপনি 5টা 10টা প্রোডাক্ট সেল করবেন, টাকাটা আপনার বিকাশে চলে যাবে, তারা তাদের শুধু মূল টাকাটা রাখবে, ঠিক আছে? তখন তাদের কাছ থেকে আপনি ছবি নেবেন, তারা আপনাকে ছবি দিয়ে দিবে, ওই ছবিগুলো আপনি মার্কেটিং করবেন। তারা যদি নাও দেয়, আপনি গুগল থেকে ছবিগুলো ডাউনলোড করে আপনি মার্কেটিং করতে পারবেন। 4 নম্বর। 5 নম্বর, কোরিয়া কোম্পানির সঙ্গে যোগাযোগ। অর্থাৎ আপনি রিসেলিং, ড্রপ শিপিং করলে তো আপনার প্রোডাক্ট তো আপনার আপনার পার্সেল করা লাগবে না, আপনার কুরিয়ার দেওয়া লাগবে না, ঠিক আছে? যখন আপনি নিজেই নিজে প্যাকেজিং করে নিজে যখন আপনার সার্ভিস দিবেন, তখন অবশ্যই যে কোনো কোম্পানি, কুরিয়ার কোম্পানির সাথে আপনার ইয়া করতে হবে, ডিল করতে হবে, কানেক্ট থাকতে হবে। হ্যাঁ, এগুলো কোনো ব্যাপারই না। বিভিন্ন কোম্পানি আপনার মাধ্যমে কাজ করার জন্য তারা অত্যন্ত আগ্রহী, অত্যন্ত আপনারা গুরুত্ব দিব, ঠিক আছে? কারণ আপনি তাদের কোম্পানির মাধ্যমে কাজ করলে তাদেরও লাভ, আপনারও লাভ, ঠিক আছে? তাই আমরা বেশি স্টেড ফাস্ট আছে, পাঠাও আছে, বিভিন্ন কোরিয়া আছে, ঠিক আছে? বড় বড় যেগুলা দিবেন পার্সেল, এগুলা মানে এজার, সুন্দরবন কুরিয়ার সার্ভিস, বিভিন্ন বড় বড় কুরিয়ার সার্ভিস আছে। তবে ছোটো ছোটো যেগুলো আছে এগুলো স্টেড ফাস্ট, পাঠাও, এগুলো খুব ভালো, ঠিক আছে? আপনারা এগুলোর মাধ্যমে পাঠাইতে পারেন। আমি এই কিভাবে কুরিয়ার করবেন, কিভাবে পার্সেল ডেলিভারি দিবেন, এগুলো এটার উপর আমার ভিডিও আছে, এগুলো আপনারা দেখবেন, ঠিক আছে? তাহলে এই পাঁচটা বিষয়, এক নম্বর আবার বলতেছি, একটা মোবাইল ফোন বা কম্পিউটার থাকলে আপনি অনলাইনে ব্যবসা শুরু করতে পারবেন, কিন্তু কম্পিউটার বাধ্যতামূলক না, ঠিক আছে? আমি এই ভিডিওতে কিন্তু কম্পিউটার যারা জানেন না, একবারে জিরো, তাদেরকেও আমি ধারাবাহিকভাবে ফ্রিতে কম্পিউটার শিখিয়ে যাচ্ছি। এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ইনশাল্লাহ ভবিষ্যতে কাজ আসবে। এক টাকা ছাড়া ফ্রিতে কম্পিউটারের A to Z শিখতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তা আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। হ্যাঁ, সর্বপ্রথম একটি মোবাইল ফোন অথবা কম্পিউটার থাকলে আপনি অনলাইনে ব্যবসা শুরু করতে পারবেন। আপনার মোবাইলে বা কম্পিউটার ইন্টারনেট সংযোগ থাকলে আপনি অনলাইনে ব্যবসা শুরু করতে পারেন। একটা ফেসবুক আইডি থাকলে আপনি অনলাইনে ব্যবসা শুরু করতে পারবেন। হ্যাঁ, প্রোডাক্টের ছবি এগুলো গুগলে পাওয়া যায়, যার কাছ থেকে প্রোডাক্ট নেবেন সেই আপনাকে ছবি দিবে। 4 নম্বরে কোরিয়ান সার্ভিসের সাথে, হ্যাঁ, কোরিয়ান কোম্পানির সাথে আপনার কি করতে হবে, কন্ট্যাক্ট থাকতে হবে, কানেক্ট থাকতে হবে, ঠিক আছে? ওকে, এগুলো একেবারে সহজ, একেবারে সহজ, অতি সহজ, পানির মতো সহজ। এই পাঁচটা বিষয় যদি আপনার জানা থাকে, অবশ্যই আপনি ফ্রিতে অনলাইনে ব্যবসা শুরু করতে পারবেন, কোনো প্রোডাক্ট লাগবে না। হ্যাঁ, আপনাকে দিয়ে প্রোডাক্ট সেল করার জন্য শত শত কোম্পানি ওয়েট করতেছে, খুঁজতেছে আপনাকে, টাকা আপনাকে খুঁজতেছে। হ্যাঁ, আপনি একটু বুদ্ধি করে আপনি কাজ শুরু করুন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। তাই আজকে এটুকুই থাক, ইনশাল্লাহ আগামীতে আরও আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসবো। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।